ব্রাহ্মণপাড়ার কৃতি সন্তান ডাক্তার শাহ কামালকে ব্রাহ্মণপাড়া শিশু মাতৃ হাসপাতালের পক্ষ থেকে শুভেচ্ছা প্রদান। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার কৃতি সন্তান ডাক্তার মোহাম্মদ শাহ কামাল সম্প্রতি এফসিপিএস, এমসিপিএস সার্জারি এবং এমএস ইউরোলজি ডিগ্রি অর্জন করেছেন। এ উপলক্ষে শুক্রবার 15 আগস্ট দুপুরে ব্রাহ্মণপাড়া শিশু মাতৃ হাসপাতালের পক্ষ থেকে তাঁকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। হাসপাতালের অফিস কক্ষে আয়োজিত সংক্ষিপ্ত অনুষ্ঠানে ডাক্তার শাহ কামালকে ফুলেল শুভেচ্ছা জানানো হয় এবং হাসপাতালের স্টাফ ও রোগীদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের চেয়ারম্যান আমেনা খাতুন, ব্যবস্থাপনা পরিচালক আশিকুর রহমান সুমন, ভাইস চেয়ারম্যান হারুন অর রশিদ, উপব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ লিঙ্কান, পরিচালক ডাক্তার আয়েশা খাতুন, মোহাম্মদ রাজিবুল ইসলাম ও জাকির হোসেন। অনুষ্ঠানে ডাক্তার শাহ কামাল জানান, তিনি এলাকার মানুষের চিকিৎসা সেবা দিতে এখন থেকে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ব্রাহ্মণপাড়া শিশু মাতৃ হাসপাতালের রোগী দেখবেন।
আমি ব্রাহ্মণপাড়া শিশুমাতৃ হসপিটালে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতেও দিয়ে যাব ইনশাল্লাহ।
জানা গেছে, ডাক্তার শাহ কামাল এমবিবিএস ঢাকা বিশ্ববিদ্যালয়, বিসিএস স্বাস্থ্য, এমসিপিএস এবং এফসিপিএস জেনারেল সার্জারি এবং এমএস ইউরোলজি ডিগ্রি অর্জন করেছেন। তিনি জেনারেল, ল্যাপারোস্কোপিক ও কিডনি সার্জারি বিশেষজ্ঞ। পাশাপাশি প্রস্রাবের ইনফেকশন ও জ্বালাপোড়া, কিডনি, অ্যাপেন্ডিক্স ও পিত্তথলির পাথর, হার্নিয়া, একশিরা ও সব ধরনের টিউমার বা ক্যান্সার অপারেশনে অভিজ্ঞ। আনোয়ারুল ইসলামের তথ্যে চিত্রে নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া।